বলেন, ছেলে শিশুকে রেশম থেকে স্বর্ণ থেকে দূরে রাখা।
বলেন, ছেলে শিশুকে রেশম থেকে স্বর্ণ থেকে দূরে রাখা।
কাকে?
কাকে?
ছেলে শিশুকে, মেয়ে বলি না কিন্তু, শুধু ছেলে শিশুকে স্বর্ণ থেকেও দূরে রাখবেন, রেশম থেকেও দূরে রাখবেন।
ছেলে শিশুকে, মেয়ে বলি নাকি, ছেলে শিশু স্বর্ণ থেকেও দূরে রাখবেন, রেশম থেকেও দূরে রাখবেন।
মাসালা হলো, হুজুর ছোট মানুষ, ওর জন্য কি এগুলো হারাম?
মাসালা হলো ছোট মানুষ, জন্য কি এগুলো হারাম?
না, হারাম না, কিন্তু শৈশব থেকে ওর এগুলা যেন নেশা না হয়, ওর মধ্যে যেন রেশমের পছন্দ না ঢুকে, স্বর্ণের পছন্দ ওই সন্তানের মধ্যে যেন না আসে।
না, হারাম না। শৈশব থেকে ওর এগুলো যেন নেশা না হয়, ওর মধ্যে যেন রেশমের পছন্দ না ঢুকে, স্বর্ণের পছন্দ ওই সন্তানের মধ্যে যেন না আসে।
ছেলে শিশুকে তাই স্বর্ণ থেকেও দূরে রাখবেন, রেশম থেকে দূরে রাখবেন।
ছেলে শিশুকে তাই স্বর্ণ থেকেও দূরে রাখবেন, রেশম থেকে দূরে রাখবেন।
قال رسول الله صلى الله عليه وسلم
قال رسول الله صلى الله عليه وسلم
أحل الذهب والحرير لأناث أمتي وحرم على ذكورها।
أحل الذهب والحرير لأناث أمتي وحرم على ذكورها।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের নারীদের জন্য, মেয়েদের জন্য রেশম হালাল, স্বর্ণ হালাল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের নারীদের জন্য, মেয়েদের জন্য রেশম হালাল, স্বর্ণ হালাল।
আমার উম্মতের ছেলেদের জন্য রেশম হারাম, স্বর্ণ হারাম।
আমার উম্মতের ছেলেদের জন্য রেশম হারাম, স্বর্ণ হারাম।
তাহলে মেয়েদের জন্য রেশম হালাল, স্বর্ণ হালাল, আর ছেলেদের জন্য রেশম হারাম, স্বর্ণ হারাম।
তাহলে মেয়েদের জন্য রেশম হালাল, স্বর্ণ হালাল, ছেলেদের জন্য রেশম হারাম, স্বর্ণ হারাম।
তেরো নাম্বার গেল।
তেরো নম্বর।